বোঝো না কি জান, তোমার একটা কথা কই,
হুম, কও।
আসলে না এই জন্য খুব একটা নিরাপত্তা মনে হচ্ছে না, বুঝছো?
তাহলে চলো বাসায় যাই।
আরে না, বাসায় বাসায় করো, আইলাম তো কেবল। আচ্ছা শোনো, দাঁড়াও,
বাসায় কখন যাবা?
আমি একটু এক মিনিট কথা বলে আসি, বুঝছো? এক মিনিট একটু কথা বলে আসি। বন্ধু রানী, তুই কই? ও বাসায়। বন্ধু, ওটা একটা কথা কইতাম, মানে হচ্ছে কি, এই যে আমার গার্লফ্রেন্ড নিয়ে, বুঝছো, পার্কে আসছি, বুঝছো, ওই যে ফুলফলগা পার্কে। তা তোর ওখানে একটু যাইতে চাইছিলাম, একটু সময় কাটাতাম আর কি, ব্যবস্থা হইব? সে যেন বুঝতে না পারে। আচ্ছা দোস্ত, রাখি রাখি। জান,
বলো।
তোমার একটা কথা কই।
হুম, বলো।
আচ্ছা, আমার এক বন্ধুর লগে কথা কইলাম, বুঝছো, হ্যাঁ বাসায় যাইতে বলতেছে, সে তো আমার সম্পর্ক করে, বুঝছো?
হুম। হুম।
তাহলে এর বাসায় একটু যাই, যাই হ্যাঁ একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হ্যাঁ লগে একটু তুমি পরিচয় হও, আমার বন্ধু। হ্যাঁ, সে কিন্তু আমার খুব প্রিয় বন্ধু, বুঝছো?
হুম,
আমার বিয়েতে মনে করতো সর্বপ্রথম ওরে রাখবো। তা তোমার কথা কইলাম, সে বললো যে ঠিক আছে বন্ধু, তাহলে তোর প্রেমিকারে একটু দেখি, তাহলে নিয়ে আয়। তো কি বল যাবে?
চলো যাই।
চলো। হ্যাঁ দোস্ত, কেমন আছিস?
দোস্ত, এই তো দোস্ত, তুই ভালো আছিস?
হ্যাঁ আছি, ভালো আছি। তা মনে হচ্ছে কি যে তুই ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি। এটা কে?
আরে এটাই তো কইলাম, এটা তো মনে কর তোর ভাবি হইব, বুঝছো? কদিন পর আমাকে বিয়ে হইব।
ও ভাবি তো সুন্দর, অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোর পছন্দ হয়েছে না? যাই হোক।
তাহলে এক কাজ কর বন্ধু, তোর ওই রুমে বয়, আমি চা নাস্তার ব্যবস্থা করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু। আরে তোর মতো বন্ধুই হয় না, ঠিক আছে?
যা যা যা। হ্যাঁ আর শুন, বেশি টাইম না বাবা, বলো নাই, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ আসো। বিশ্বাস করো সাথী, বুঝছো, আমার এই বন্ধুটা না খুবই ভালো। হ্যাঁ, আমার জন্য সব করতে পারে, তুমি জানো না, খুবই ভালোবাসে আমার না, ন্যাংটোকাল থেকেই বন্ধু, বুঝছো বন্ধু। ইয়ে হয়েছে শোনো, আর এরকম করতেছে। আচ্ছা এই ব্যাগটা রাখো তো, ব্যাগটা রাখো। তাহলে একটা কথা কই, এই শোনো, তুমি এমন করতেছো, আমি ইজি ফিল করতেছো কেন? ঠিক আছে শোনো, কথা কই, তুমি এনে একটু শো,
আরে এসব তুমি কি করো?
হ্যাঁ, তুমি বোঝো না বিষয়টা, আমি তো বুঝছি না। বয়ফ্রেন্ড, আমার একটা মনের আশা আছে না, মেয়েদেরকে এত কথা বলতে হয়, তুমি বোঝো না কেন? হ্যাঁ, সব বোঝো না কেন?
সি সি শাকিল,
কি হলো সাথী, তুমি দাঁড়াই গেলে কেন?
শাকিল তুমি এসব কি করতেছো? তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ অবশ্যই ভালোবাসি,
আমাকে বিয়ে করবা না?
অবশ্যই বিয়ে করবোই তো, কি বলো বিয়ে করবো না কেন?
তো বিয়ের আগে এসব কি?
আরে শোনো, তুমি আমার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে তো দুদিন পর বিয়ে হবেই, তাই না? তো মনে করো যে একটু রিল্যাক্স করলাম, সমস্যা কোথায়? হ্যাঁ,
এসব বিয়ের আগে কিচ্ছু হবে না।
এটা কোনো কথা কইলা তুমি?
আচ্ছা, বিয়ের পরে তো আমি তোমারই হচ্ছি না?
হ্যাঁ, তাইলে আমি তো তোমাকে বিয়ে করবো, তাই না?
তো
তাহলে মনে হয় যে একটু বোঝো না, একটু মনে আসছে আর কি, এই জন্য বোঝো না, না করো না তো, না
না, বিয়ের আগে এসব কিচ্ছু হবে না। তুমি থাকো, আমি চলে গেলাম।
এই দাঁড়া, শোনো শোনো শোনো, এই শোনো শোনো, এই শোনো, এই রাগ করতেছো, আরে শোনো শোনো,
না তুমি সরো তো, হাত ছাড়ো আমার।
এটা কোনো
এই ভাবি দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ভাবি?
আরে না, হ্যাঁ আমি থাকবোই না।
কি হয়েছে দোস্ত, কি হয়েছে ভাবি? চা নাস্তা হয়েছে, খাওয়া দাওয়া করে যান, রাগ করেন কে?
এই তুমি কি যাবা?
আচ্ছা দোস্ত শোন, আজকে আর এগুলো দেরি করে না, আজকে চলে যায়।
হুম কও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চলো। আচ্ছা দোস্ত,
আচ্ছা দোস্ত তাহলে আবার আসিস, একা আসিস। আচ্ছা যা, চল যা দোস্ত।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যাই হোক, আমাদের এই ছোট্ট short film মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে আসলে প্রেম ভালোবাসা হচ্ছে পবিত্র জিনিস। সেই পবিত্র জিনিসকে কখনো কেউ অপবিত্র চোখে দেখবেন না। বিবাহের আগে যেমন এই মেয়েটি অভিনয় করছে, এটা অভিনয় হলেও কিন্তু বাস্তব। বিবাহের আগে এইসব ঠিক না, বিবাহের পরে এইসব ঠিক না, কি বলো?
এরকম তারপরে যে আমার মতো বন্ধু বান্ধব এরকম সুযোগ না দেওয়াই ভালো,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাও বাস্তব কথা।
ঠিক আছে।
এরকম বন্ধু বান্ধবের কাছ থেকে সুযোগ নেবেন না, এটা করা ঠিক না। এবং সবাই এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। খোদা হাফেজ।